दुश्मन सिर्फ बॉर्डर के उस पार नहीं होता, घर के अंदर भी होता है।
আপনার দেশের সুরক্ষা কিন্তু আপনারই হাতে। satyendra siwal, যে নামটি উঠে আসছে, সে ভারতীয় বংশোদ্ভূত, কিন্তু পাকিস্তানের হয়ে সে আইএসআই দের সাথে হাত মিলিয়ে ভারতীয় আর্মির ইনফরমেশন পাঠিয়ে দিত। কি হওয়া উচিত ভিডিওটি জানতে গেলে পুরোপুরি দেখুন কি করেছিল এই satyendra siwal। কথায় বলে সর্ষের মধ্যেই লুকিয়ে আছে ভূত। কথাটা প্রবাদ হলে পরেও আজকের ঘটনা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে সেটাই নাড়িয়ে দিচ্ছে। আমাদের চারপাশে যারা রয়েছে, আমরা যেখানে কাজ করি, যেখানে ঘুরি ফিরি, তার মধ্যে কার মনে কি রয়েছে, এবং এটা আজকে মেনেই নিতে হয় যে সত্যি কথা, টেরোরিস্টদের কোনো জাত ধর্ম হয় না। আর সেটাই কিন্তু চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করলো। এবং ভারতীয় হিসাবে খুব লজ্জার সাথেই বলতে হয় যে satyendra siwal নিজে ভারতীয় বংশোদ্ভূত, সে আজকে পাকিস্তানের এজেন্ট, মানে পাকিস্তানের আইএসআই এজেন্টের হয়ে সে কাজ করত এবং সেই ইনফরমেশন সব লিক করতো। এবং satyendra siwal-এর নিশ্চয়ই যদি আমরা একবার ভেবে দেখি, তার মায়নাপত্র কিন্তু খুব একটা কম হওয়ার কথা নয়, কারণ সে ইন্ডিয়ান এম্বাসির moscow তে পোস্টেড ছিল। তাহলে ভাবুন, মানুষ আরো অর্থের জন্য দেশকেও কিন্তু বিক্রি করতে পারে। আর তার সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে satyendra siwal-এর মতন মানুষগুলো। satyendra siwal অবশ্যই ইন্ডিয়ান এম্বাসির moscow তে যে মানুষটি চাকরি করছে, তার নিশ্চয়ই শিক্ষাগত যোগ্যতা বা মেধাগত যোগ্যতা কিন্তু কোনোটাই কম হওয়ার কথা নয়। তা সত্ত্বেও সেই মানুষটি সেখানে চাকরি করছিল এবং সে চাকরিটি করতে হচ্ছে আইবিএসএ, মানে India বেস সিকিউরিটি সিস্টেমের মাল্টিটাস্কিং যে স্টাফ হয় তার মধ্যে একজন ছিল satyendra siwal। এই satyendra siwal-এর জন্ম কিন্তু ইউপির হাপুরে শাহামুদ্দিন গ্রামে। এবং কিছু কিছু নিউজ চ্যানেলের যখন আমরা পুরো ওভারঅল রিসার্চটা করছিলাম, তখন দেখছি যে তাকে এই আইএসআই দের মধ্যে বা এদের যে ডার্ক ওয়ার্ল্ড আছে সেখানে তার নাম ছিল ডন দাদা বলে। satyendra siwal-এর ঘটনাটা নাড়িয়ে দিয়েছে ইন্ডিয়ান এম্বাসি কে পুরোপুরিভাবে। একজন মানুষ সে সেখানে কাজ করছে এবং ইউপি এটিএস কে বাহাবা দিতে হবে, তারা কিন্তু খুব বেশি দেরি করেনি যেই মুহূর্তে তাদের কাছে টিপটি আসে। হ্যাঁ বন্ধুরা, ঘটনাটা এরকম হয় যে satyendra siwal ইউপি লোক, 27 বছরের যুবক, সে কাজ করত ইন্ডিয়ান এম্বাসির moscow তে আইবিএসএ তে মাল্টিটাস্কিং স্টাফ হিসাবে। এবং হঠাৎ করে ইউপি এটিএস এর কাছে টিপ আসে যে কোনো একজন ঊর্ধ্বতন ব্যক্তি রয়েছে এম্বাসিতে বসে, যে india গভর্নমেন্টের specially Indian army, quote unquote Indian army সমস্ত ইনফরমেশন আইএসআই এজেন্টদের বা আইএসআই কে বিক্রি করে দিচ্ছে। শুরু হলো ইউপি এটিএস এর সার্ভাইলেন্স। এই সার্ভাইলেন্সে ধরা পড়লো কার নাম? সত্যেন্দ্র সিওয়াল। সত্যেন্দ্র সিওয়ালকে গ্রেপ্তার করলো ইউপি ATS। তাকে যখন ধরে আনলো, ইন্টারোগেশন হলো, তখন অনেক প্রশ্নের সাথে কিন্তু তার অসঙ্গতি ধরা পড়লো। এবং এই কথাগুলো আমার নিজের কথা নয়, ইউপি ATS তার বয়ানে পুরো ডিটেলিং দেওয়া রয়েছে, যেটা তারা প্রেস নোট পাবলিশ করেছে। সে প্রথমে অসঙ্গতি দেখা দিল, পরে যখন ইন্টারোগেশনের লেভেল বাড়ে তখন সে পুরো সব বলে দিয়েছে। তাতে এখনো পর্যন্ত যা মনে হচ্ছে, ইন্ডিয়ান গভর্নমেন্টের সিকিউরিটি এবং ইন্ডিয়ার আর্মির সিকিউরিটি রিলেটেড প্রচুর ইনফরমেশন সে কিন্তু অলরেডি শেয়ার করেছে দুটো জিনিসের বিনিময়ে, মেয়ে এবং তার সাথে অর্থ। এখানে আমি কেন বললাম, কারণ অর্থেরটা অনেক চ্যানেল দেখাচ্ছে, সাথে মেয়ের কেসও কিন্তু বা মহিলা আকর্ষণ সেই জায়গাটাও কিন্তু অনেকে কিন্তু তুলে ধরছে। মেইনলি তার যেটা প্রেস নোটে রয়েছে সেখানে কিন্তু বারবার রয়েছে প্রচুর অর্থ দিত এবং তার বিনিময়ে সে ইনফরমেশনগুলো পাস করতো। ভাবতে পারেন, রাজি যে সিনেমা আমরা দেখেছিলাম, মানে দু ধরনের মানুষই হয় যারা দেশের জন্য প্রাণ দেওয়ার জন্য অন্য দেশে গিয়ে স্পাই করছে, এখানে দেশের নিজের মানুষ হয়ে সে দেশের এগেনস্টে স্পাই করছে। অবশ্য এই ঘটনা কিন্তু নূতন নয়, আমরা সবাই জানি এক্স ডিপ্লোম্যাট মাধুরী গুপ্তার কেস। যদি না মনে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি এটা নিয়ে মাধুরী গুপ্তাকে নিয়ে একটা বড় ভিডিও কিন্তু করে দেবো। সেও কিন্তু এই স্পাই করার জন্যই india গভর্নমেন্ট, এবং সেটা আইএএস অফিসার ছিল, সেখান থেকে সে স্পাইগিরি করার জন্য কিন্তু সে ধরা পড়ে জেল ফেল হয়, পরে মারাও যায় at the age of 64-এ কোভিডের সময় তিনি মারাও যান। তো মাধুরী গুপ্তার কেসও নাড়া দিয়ে দিয়েছিল। আর এই মানুষটি কোনো 27 বছরের একটি লোক, তার মানে india গভর্নমেন্টের মধ্যেও এরকম ধরুন অনেকজন রয়েছে যারা স্পাই বৃত্তি করে যাচ্ছে, দেশের ইনফরমেশন বাড়িয়ে। আর এ তো russia, এমন একটা জায়গা যেখানে ওয়ার্ল্ডের বড় বড় ডন থেকে শুরু করে আইএসআই থেকে শুরু করে প্রচুর ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে কিন্তু russia র নাম বারবার চলে আসে। তো russia তে রাশিয়ান গার্লস, তার সাথে প্রচুর অর্থ, এর প্রলোভনে কেউ কি দেশ মানে দেশের মাকেও কি বিক্রি করতে এক ফোঁটা পিছু হাত হয় না? সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি অবশ্যই মাইনা তো কম ছিল না, কিন্তু হ্যাঁ, আজকে satyendra siwal দেশের প্রতি ধিক্কার এবং নির্লজ্জ একজন মানুষ। এবং আমার এই ভিডিও করতে ভারতীয় হিসাবে প্রচন্ড মাথাটা হেট হয়ে যাচ্ছে, কারণ ভারত যে সময় ঊর্ধ্বমুখী, তার প্রচার এবং ভারতকে বিশ্বের দরবারে যেভাবে তুলে ধরা হচ্ছে, সেখানে এই নিউজটাও কিন্তু গোটা বিশ্বব্যাপী প্রচার হচ্ছে। তো সেই জন্যই এইরকম মানুষদের আমি আমার চ্যানেলের মারফত দাবি করব কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। আপনারা কি মনে করছেন সত্যেন্দ্র সিওয়ালের মতন লোকজনের সাথে কি করা উচিত, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে তাকে আইপিসির 120A ধারা এবং তার সাথে অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট 1923 যেটা রয়েছে সেই ধারাতেই তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন যাতে জাগরুকতা মানুষের বাড়ে। কোনো সাসপিসিয়াস অ্যাক্টিভিটি আপনার আশেপাশে যদি মনে হয় সেটাকে আপনি ইনভেস্টিগেশন করুন, অথবা আপনার সামনে থানা বা আইবি বা কাউকে কিন্তু সেটাকে জানান, কারণ আপনার দেশের সুরক্ষা আপনারই হাতে কিন্তু।